সিম্পল ডিজাইনের ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আজকের যেটা দেখাচ্ছি এটাও অনেক সুন্দর একটা সিম্পলের মধ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে সুন্দর একদম সিম্পল কাজের মধ্যে জামা ওড়না টু পিসের ডিজাইন। তো এইটা যখন আমি আরেকবার আপলোড করেছিলাম তখন তোমরা বারবার আমাকে বলেছো যে পুরোটা যেন দেখানো হয়, তোমরা ভালোভাবে বুঝতে পারোনি। অনেকে আমাকে ইনবক্স করেছো ড্রেসটি দেখার জন্য, সেজন্য আজকে তোমাদের সাথে সম্পূর্ণ ড্রেসটি দেখাইতে আসলাম। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে এই দেখো, এটা হচ্ছে জামার ডিজাইন, এটা হচ্ছে নিচের দিকটাই, নিচের দিকটাই পার করা, আর বডিতে কোনো কাজ নাই, কোনো ছিটানো নাই। আর একদম গলা থেকে নিচ বরাবর কিন্তু ডিজাইন করা আছে, আর গলার কাছেও কিন্তু বেশ খানিকটা ডিজাইন করা আছে। তো এই দেখো, এটা হচ্ছে গলার দিকটা। তো মিডিয়াম কাজের কিন্তু এই জামাটা, মানে জামাটা মিডিয়াম বললে ভুল হবে, জামাটা একদমই সিম্পলের মধ্যে, তোমার ওড়নাটা হচ্ছে মিডিয়ামের মধ্যে। তো এই দেখো, এইটা হচ্ছে জামাটার হাতার অংশ, হাতাতেও আমি কাজ দিয়ে দিয়েছি। আর এই দেখো, এটা হচ্ছে পেছন দিকটাই, পেছন দিকটাতেও কিন্তু কাজ রয়েছে। তো এই হচ্ছে জামাটি, জামাটি ছিল জলপাই রঙের কাপড়ের ওপরে। আর এই দেখো, এইটা হচ্ছে ওড়না, এটার সাথে ম্যাচিং ওড়না হচ্ছে সাদা রঙের। তো এইখানে দেখো সুতা কি কি দেওয়া আছে। এখানে দেখো গোলাপি কালার সুতা আছে, মানে একদম হালকা যেটা লাক্স, তারপরে সাদা আছে, কমলা আছে, এমনকি সবুজ আছে, বাসন্তী হলুদ আছে। তো এই সুতাগুলো দিয়েই কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। তো এই হচ্ছে ওড়না, ওড়না চারিদিক দিয়ে এরকম করে ডিজাইন করা হয়েছে। আর এই তো ওড়নার পুরো মিডিলে কিন্তু ছেটানো ফুল তো রয়েছে। তো এটা হচ্ছে সিম্পল থেকে একটু গর্জিয়াস, জামাটা একদমই সিম্পল আর ওড়নাটা একটু গর্জিয়াস। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলবা। ওড়নাটি করা হয়েছে অর্গেন্ডি কাপড়ের ওপরে, চারিধার দিয়ে জামার কালারের বর্ডার দিয়ে দেওয়া হয়েছে, যার জন্য বেশি ভালো লাগছে। তো এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং কতটা সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে রেডিমেড ড্রেস, যার জন্য এটা হচ্ছে সালোয়ারও আছে। তো এই হচ্ছে সালোয়ার। তো এটা ছিল কাস্টমাইজ ডিজাইন। তো তোমাদের কেমন লাগছে জামাটি আমাকে অবশ্যই জানাবা। আর এটা সেলাই টিউটোরিয়াল কারা কারা দেখতে চাও তারা তারা অবশ্যই জানাবা। আর এই সালোয়ারের টিউটোরিয়াল কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, এই চ্যানেলে না আরেকটা চ্যানেল আছে ওখানে দিয়ে রেখেছি। তো অবশ্যই তোমরা যারা যারা দেখতে চাও তারা চেক আউট করে নিবা। আর যারা যারা আমার থেকে সুন্দর ড্রেসটি নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। তো সুন্দর এই ড্রেসটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবসময় পাশেই থেকো। আল্লাহ হাফেজ।